ঘরের মধ্যে যদি বাচ্চাদের মজাদার খাবার বানিয়ে দেওয়া যায় আর সেই খাবারগুলো যদি বাচ্চারা খেয়ে খুব খুশি থাকে তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমি কিছু চিকেন ভেজে নিচ্ছি। আসলে এটা কিসের জন্য ভাজছি আমি আপনাদেরকে বলি। দুই দিন আগে আমি খিচুড়ি রান্না করেছিলাম, তো মুরগির মাংসও রান্না করেছিলাম। কিছু বুকের পিসটা আমি রেখে দিয়েছিলাম, বাচ্চাদেরকে হচ্ছে ভেজে বার্গার বানিয়ে দিব, তো সেটা কাজের জন্য হচ্ছে লেগে গিয়েছি। আর এই যে খুব নরম করে ভেজে নিয়েছি, খুব ভালো সিদ্ধ হয়েছে, যেটা নাকি আমি কাঁটা চামচের সাহায্যে ধরে, অনেক গরম তো, আর কেচি দিয়ে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমি মানে চিকেনটাকে কিমা করে আমি বার্গার বানাবো। বার্গারের বানটা আমি আগে এনে রেখেছিলাম, তো বার্গারের বানটা আমি যেটা এনেছি খুবই সফট আর খুবই মজাদার ওই বানটা। মানে যে দোকান থেকে আমি সব সময় কিনি পাউরুটি, বান, তারপর হচ্ছে বিস্কিট, ওই দোকানে এগুলো খুব মজাদার হয়, তো ওই দোকান থেকে বানটা নিয়ে আসছি। তো যাই হোক, চিকেনটি আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি সস আর হচ্ছে চিনির সাথে এটা মাখিয়ে নেব। আমি হচ্ছে সসের সাথে হচ্ছে চিনিটা দেই কেন জানেন? একটা আঠালো ভাব আসে আর গ্রানটা খুবই সুন্দর হয়। আমার ছেলে তো বাসায় ঢুকেই, মাদ্রাসা ছিল, বাসায় ঢুকেই হচ্ছে বলতেছে যে আম্মু চিকেন উইংসের গ্রান আসতেছে। মানে ওর নাকটা দেখেন, উইংস তো আমি এভাবেই তৈরি করি, মানে পিসটা হয়তো বা আলাম থাকে, ইসের পাকনার পিসটা থাকে, কিন্তু ভাজ ভেজে এভাবে সসের সাথে মাখিয়ে দেই, সেম গ্রানটাও পায়। তো ও এসেই বলে দিয়েছে যে তুমি কি উইংস বানাচ্ছ? তো এই যে বানটা আমি কেটে নিচ্ছি, বানটা কেটে হচ্ছে আমি যে ফ্রাইতে ফ্রাই প্যানে হচ্ছে আমি মুরগিগুলি ভেজেছিলাম, সেই ফ্রাই প্যানে হচ্ছে আমি বানটি ভেজে নিয়ে আসছি। ভেজে নিয়েছি বলতে হচ্ছে একটু গরম করে নিয়ে আসছি। বানগুলি এমনিতেই অনেক নরম, কিন্তু গরম করে নিলে খেতে আরও স্বাদ লাগবে, তাই হচ্ছে আমি গরম করে নিয়ে আসছি। আর এই যে আমি হচ্ছে এখন সেই মাখানো চিকেনগুলি আমি বানের ভিতর দিয়ে দিচ্ছি। এটাতে শসা, তারপর হচ্ছে লেটুস পাতা এগুলি দিলে আরও মজাদার হতো, কিন্তু আমার ছেলে মেয়ে ওইভাবে খাবে না, শুধু বলছে চিকেনগুলোই দিতে। আর চিকেনগুলি আমার ভরা শেষ, অনেক বেশি বেশি করে ভরেছি, যেহেতু ঘরেই আয়োজনটা করেছি, বাহিরে তো অল্প একটু মাংস দেয়। আর আমার ছেলেকে একটু জিজ্ঞেস করেছিলাম যে কেমন হয়েছে একটু বলো তো, ওর মুখের স্টাইলটা দেখেন ও কেমন করতেছে, মানে এরকম বোঝাচ্ছে <laughs> যে অনেক ইয়াম্মি হয়েছে। আসলে ইয়াম্মি হয়েছিল। আমার মেয়ে আমাকে জোর করে হচ্ছে অল্প একটু মুখে দিয়েছিল, তো আমার কাছেও খুব ভালো লাগছে। তারপর হচ্ছে এটা পরদিনের একটা ভিডিও, আমি আমার আম্মুর বাসায় আসছি, এসে দেখি আম্মু আমের জুস বানানোর জন্য আম ছিলে নিচ্ছে।
এখন হচ্ছে আমাদের বাসায় আমার ছোট বোনও ছিল, তো ছোট বোনের ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ড খেলা করতেছিল। আমার ভাইগনা, আমার ভাতিজাগুলো হচ্ছে নেহানের পাপার অনেক পাগল, ওরা হচ্ছে ওকে বাবা বলে ডাকে, হিসেবে লাগে ভাইগনার আঙ্কেল আর হচ্ছে ভাতিজার ফুপা, কিন্তু সবাই ওকে হচ্ছে বাবা বলে ডাকে। আমার ছেলেমেয়ের দেখা দেখি ওরাও বাবা বলে ডাকে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ভাইগনা, ভাতিজা, ভাতিজি সবই হচ্ছে আমাদের কলেজা টুকরা, শুধু আমাদের না, নেহানের পাপা ওদেরকে নিজের বাচ্চাদের মতোই অনেক আদর করে। এখানে এই যে আমার ভাতিজা চলে আসছে, ওর প্যান্টটা একটু ফুটা ছিল, এটা নিয়ে হচ্ছে দুষ্টামি করতেছে ওর বাবা ওর সাথে বসে বসে। আমার ভাতিজা ফাইজান এটা, ও হচ্ছে নিহানের পাপাকে আগে যখনই দেখতো অনেক কান্নাকাটি করতো, শুধু ওকে দেখলেই না, যে কোনো ছেলে মানুষকে দেখলেও হচ্ছে কান্নাকাটি করতো, ভয় পেত। কিন্তু মাশাআল্লাহ এখন হচ্ছে ও অনেক চিনে গেছে, অনেক হচ্ছে এখন পাগল হয়ে গেছে, বাবা বাবা বলে ডাকে, ওর কোলে যায়, দেখলেই দৌড় পেয়ে আসে কোলে আসতে আসার জন্য, এটা খুব ভাল লাগে। আর আমাদের সাহাল বাবুটার কথা কি বলবো, ও তো আমাদের অনেকই পাগল। আমার মানে আমরা গেলেও খুব খুশি থাকে, যখন ও আমাদের বাসায় আসে না তখন হচ্ছে আমরা না গেলে অনেক অস্থির হয়ে যায়। বিশেষ করে আমার মেয়ের তো অনেক মানে ভক্ত বললেই চলে আর কি, ও অনেক আদর করে, আর বাবুটাও হচ্ছে আমার মেয়ের অনেক ভক্ত। এখানে এই যে বাবা হচ্ছে ফাইজান খেলা করতেছে, মানে ভাতিজার হচ্ছে ফুপা মিলে। এখন হচ্ছে ও চলে যাচ্ছিল, তো নিহানের পাপা চলে যাচ্ছিলো, এর মধ্যে সাহাল বাবু তো পিছে বাজছে। যেই আমরা নিচে যাই তখনই হচ্ছে সাহাল ফাইজান দুইজনই হচ্ছে নিচে যেতে চায়। আসলে নিচে যাওয়ার কি মানে বাহিরে চলে যেতে চায়, রাস্তায় একটু ঘুরতে চায়। আর সাহালমণি তো মানে সাহালমণিকে নিহানের পাপা প্রায় সময় হচ্ছে বিকেল টিকেলে বাসায় আস থাকলে হচ্ছে ও একটু বাহিরে নিয়ে যায়, পার্কেটের সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, একটু খেলা করে। তো এখন তো সন্ধ্যা ওভার হয়ে গেছে, এখন তো বাহিরে নিয়ে যাবেই না। তার মধ্যে বাহিরে হচ্ছে রুমঝুম বৃষ্টি। এটাই যে কয়েকদিন আগে বৃষ্টি ছিল ওই দিনের একটা ভিডিও, তো আমার ভয়েস ওভারটা দেওয়া হয়নি, ওর জন্য হচ্ছে আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। আর এখন এই যে ও আমার কোলে আসতেই চাচ্ছে না, ও হচ্ছে বাবার সাথে বাইরে চলে যাবে, কিন্তু দেখেন বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে তো কখনোই সম্ভব না। ওখানে ফাইজান মনিও হচ্ছে কান্নাকাটি করতেছে, নিচে আসবে। তো এই তো বাসায় গেলে আমাদের এইগুলোই চলতে থাকে, এইটা থুয়ে এই বাচ্চা থুয়ে ওই বাচ্চা, ওই বাচ্চা থুয়ে এই বাচ্চা, দুইটাকে নিয়ে হচ্ছে আমাদের সময় কাটে। আসলে বাসায় তো এই দুইটাই বাচ্চা, আমার বোনের বাচ্চা আর ভাইয়ের বাচ্চা, এই দুইটা বাচ্চাকে নিয়েই হচ্ছে আমরা খেলাধুলা করতে করতে আমাদের সময় কেটে যায়। আর বাচ্চা হচ্ছে এই দুইটা এখন আপাতত ছোট আছে, বাকি সবগুলি বড় হয়ে গেছে। যেমন আমার দুইটা, ভাইয়ের একটা, এগুলি তো বড়ই হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই দুইটার জন্য হচ্ছে একদম আমরা পাগল, কখন হচ্ছে ছুটে যাই যে ওদের সাথে দেখা করব, খেলা করব। তো যাই হোক, এখন হচ্ছে আম্মু রাতের জন্য ডিনার তৈরি করতেছে। এখানে হচ্ছে চিকেন ভেজে নেবে আম্মু। তো আম্মু হচ্ছে এটা সন্ধ্যা নাস্তায় করতে চেয়েছিল, আমরা বলেছি যে সন্ধ্যা নাস্তা যেহেতু পুরি আর হালিম খেলাম, তো তুমি এটা রাতের জন্যই আয়োজন করে আমরা ভাত দিয়ে খাবো। আম্মু হচ্ছে রুটি দিয়ে আর হচ্ছে গ্রিল ভেজে দিতে চেয়েছিল সন্ধ্যা নাস্তা, তো এটা না করে দিয়েছি। আর এখন দেখেন আমাদের এই যে পণ্ডিত বাবুটা সাইকেল চালাচ্ছে, ফাইজানের সাইকেল। ও হচ্ছে সাইকেলের এত পাগল।
চাল টেঙ্গে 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 টেঙ্গে। হুম।
এখানে এই যে দেখিয়েছিলাম যে আম্মু আম কাটাকাটি করতেছে, জুস বানাবে। জুসটা বানানো শেষ, জুসটা অনেকই মজাদার হয়েছিল। তো আমি এখন বাসা চলে আসার পালা। তা আম্মু বলল যে জুস বানানো শেষ, ফ্রিজে রেখে দিচ্ছি, অল্প একটু খেয়ে যা। তো এখন হচ্ছে আমি ভরা পেটে আমি জুস নিয়ে বসছি, আমি পুরোটা খেতেও পারিনি, লাস্টেরটি হচ্ছে আমি আম্মুকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে ফাইজান দেখেন আমাদের ওয়াফিজা বেবির সাথে কথা বলতেছে। আমার ওটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে। এখন যখন আমি চলে যাচ্ছি, আমার চলে যাওয়াটা অনেকই দেরি হয়েছিল, কারণ হচ্ছে বৃষ্টির জন্য আমি আটকে গিয়েছিলাম। এখানে আমার সোনা পাখিটা দেখেন কেমন কান্নাকাটি করতেছে, আমার কোলে থেকে যাবেই না। ওরা আম্মু তো ওকে অনেক ডাকতেছে, ও কান্নাকাটি করতেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যাওয়ার সময় ভুলবেন না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আর একটা লাইক দিয়ে দেওয়ার জন্য। আর যদি মন চায় তাহলে একটু শেয়ারও করে দিই।